আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে আমরা দেখব হচ্ছে ব্যাকগ্রাউন্ড রিমুভ। আমরা photoshop 2023-এর মাধ্যমে কিভাবে খুব সহজে কোনো জটিল ব্যাকগ্রাউন্ড আমরা খুব তাড়াতাড়ি রিমুভ করতে পারি, আজকের ক্লাসে আমরা এটা দেখব। এবং যারা হচ্ছে ফটোশপের কিছুই পারেন না, তারাও যদি হচ্ছে এই ভিডিওটা দেখেন, খুব সহজে হচ্ছে তারা ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারবেন কয়েকটা অপশনের মাধ্যমে ফটোশপের, জাস্ট আপনার কিছুই করতে হবে না। তো চলুন আমরা হচ্ছে সেই অপশনগুলো দেখি এবং আমরা সরাসরি ক্লাসে চলে যাই। ওকে, এখানে হচ্ছে আমরা হচ্ছে এই পিকচারে যাব, যাওয়ার পর আমাদের পিকচারটা চলে আসছে। তো এই পিকচারের আমরা হচ্ছে মূলত ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করব। ওকে, তো আমরা সর্বপ্রথম যাব হচ্ছে এখানে যাব, এই যে দেখতে পারতেছেন। তো এখানে ক্লিক দেওয়ার পর আমরা এখান থেকে যাব হচ্ছে এই যে ওকে সাবজেক্টে যাব। তো এখানে ক্লিক দিলেই আমাদের হচ্ছে এই যে ব্যাকগ্রাউন্ডটা সাবজেক্টটা সরাসরি সিলেক্ট করে নিছে সে, দেখছেন খুব সহজেই জাস্ট একটা ক্লিক দিবেন, আপনাকে জাস্ট সিলেক্ট করে নিবে এখানে। তো এখন হচ্ছে এই দেখেন চুল এগুলা সব কিছু কিন্তু ঠিক আছে, এখানে একটু সমস্যা আছে, এটা আমরা পরবর্তীতে ঠিক করব। তো এখন হচ্ছে আমরা যদি আবার যাই সিলেক্টে যাওয়ার পরে জাস্ট এখান থেকে এই মেথডে আমরা এই জায়গাতে হচ্ছে একটা ক্লিক দিব, মার্কসের এখানে জাস্ট এখানে একটা ক্লিক দিব। দেখেন ক্লিক দিলেই আমাদের কিন্তু ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়ে গেছে। তো এখানে অনেকগুলো অপশন আছে, আমরা যদি যে কোনো একটা অপশনে যাই এখান থেকে, এই যে আপনি দেখতে পারবেন হচ্ছে আপনার ব্যাকগ্রাউন্ড কতটুকু রিমুভ হয়েছে বা কতটুকু হয় নাই, এগুলো এখান থেকে দেখা যায়। ওকে, এখন দেখি এই যে এদিকে জাস্ট ব্যাকগ্রাউন্ডগুলো রিমুভ, এদিকে তো একটু নিচে আসলে এখানে আপনারা আরেকটা অপশন পাবেন এই যে এখানে। ওকে, তো এখানে জাস্ট পরে করলে হবে, জাস্ট এখানে এই অপশন আমরা এখানে ক্লিক দেওয়ার পরে জাস্ট এখানে এই যে নিউ এ ক্লিক দিব। ওকে, জাস্ট ওকে করে দিব। দেখি আমাদের কিন্তু ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়ে গেছে। ওকে, এখন দেখি আমরা এখান থেকে যদি আমরা হচ্ছে একটু জুম করি, দেখেন এই যে চুল সব কিছু কিন্তু ঠিক আছে, দাঁড়িয়ে এইদিকে সব ঠিক আছে। ওকে, এই যে এখানে একটু সমস্যা, তো এটা আমরা এখান থেকে জাস্ট একটু সিলেক্ট করে নেব এই টুলসের মাধ্যমে। ওকে, তো এই যে দেখি আমরা জাস্ট এই সমস্যার জায়গাটুকু সিলেক্ট করে নিলাম, ওই যেটুকু সিলেক্ট হয়ে গেছে। ওকে, দেখেন এখন এখান থেকে জাস্ট হচ্ছে আমরা মার্কসে যাইতে পারি, এখান থেকে যাইতে পারি, হয়তোবা আমরা হচ্ছে এখান থেকেও যাইতে পারি। ওকে, তো এখন হচ্ছে আমরা জাস্ট এই যে এখান থেকে যদি ক্লিক দেই, এই যে এরকম মার্কস দেখছেন, ওই যে জায়গাটুকু সিলেক্ট হয়েছে। যে এখন ক্যান্সেল করি, আমরা আরেকটু কাজ করি, এখান থেকে জাস্ট ইনভার্স করে দিব আমরা, ঠিক আছে। এই যে এখান থেকে জাস্ট সিলেক্ট থেকে আমরা যাব হচ্ছে ইনভার্সে, এটা ইনভার্স করে দিব, রিভার্স করে দিব, কারণ হচ্ছে রিভার্স করে দিলে এটা হচ্ছে আমাদের এটা চেঞ্জ হবে, মানে যেটুকু সিলেক্টটা ছিল ওইটুকু আনসিলেক্ট হয়ে যাবে। ওকে, তো আমরা হচ্ছে আনসিলেক্ট কেন করলাম, কারণ আমাদের ছবিটা সিলেক্ট থাকা দরকার। তো এই যে দেখছেন এখন হচ্ছে জাস্ট এটাই হয়ে গেছে।
তো এখান থেকে জাস্ট হচ্ছে আমরা এখানে ক্লিক দিব, নিউ লেয়ারে জাস্ট এখান থেকে ওকে করে দিব। ওকে, তো এই যে আমাদের এটা কিন্তু দেখেন চলে গেছে সরাসরি। তো আমাদের কিন্তু প্রত্যেকবার আলাদা আলাদা অনেকগুলো লেয়ারও দিয়ে দিছে, দেখছেন এই যে এখানে তিনটা লেয়ার দিয়ে দিছে, এটা নিচেরটা আগেরটা। ওকে, তো এটা হচ্ছে সবার আগেরটা, যেটা হচ্ছে আপনার ফার্স্ট ছিল। ওকে, আশা করি আপনারা বুঝতে পারছেন কিভাবে আমরা ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করলাম। খুব সহজে কিন্তু ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করা যায়, যে কোনো হচ্ছে যে ফটোশপ না পারে সে কিন্তু রিমুভ করতে পারে, খুব সহজ। জাস্ট হচ্ছে আপনাকে কিছুই করতে হবে না, এখানে সিলেক্টও করতে হবে না, এই ছবিটাকে কিছুই করতে হবে না। জাস্ট শুধু আপনি কি করবেন, আপনার হচ্ছে তিনটা কাজ মূলত এই ছবিটা রিমুভ করার ক্ষেত্রে। জাস্ট হচ্ছে এখানে যাবেন সিলেক্টে, তারপর হচ্ছে এখান থেকে সাবজেক্টটা সিলেক্ট করবেন, তারপর হচ্ছে এই সাবজেক্ট সিলেক্ট করবেন, তারপর হচ্ছে লেয়ার মাস্কে সিলেক্ট করবেন। জাস্ট আপনার এতটুকুই কাজ। ওকে, তো আশা করি আপনারা বুঝতে পারছেন আজকের ক্লাসটা। তো আমি ভিডিও রেকর্ডিংটা একটু ভিডিও বানানোর পরে দিই, সে কারণে কথা একটু আগ পিছ হইতেও হইতে পারে, তো আশা করি আপনারা বুঝে নেবেন, এই জন্য একটু দুঃখিত। তো আপনারা সবাই ভালো থাকবেন। ভিডিওটা এ পর্যন্ত, আসসালামু আলাইকুম।